আসসালামু আলাইকুম ভাই সব। আজকে বিলের মধ্যে সন্ধ্যাবেলা মাছ মারার জন্য জাল পাততে আসিছি। এই যে জাল, এটা ফেলাবো। ওই যে একটা আইল দেখা যাচ্ছে সামনে, এই যে পুলের গোড় দিয়ে ওই দিক দিয়ে ফেলাবো। তে এই জায়গাটা একটু মাছ থাকার মতোই মনে হচ্ছে। সবাই দূরে দূরে মাছ মারতে যায়, কিন্তু আমার একটু ওই যে জোঁক আছে তো, ওই জন্য দেখতে পাচ্ছেন এই যে গামবুট পরে যাচ্ছি। বেশি পানি না, অল্প পানিতে একটু জাল ফালাবো। দেখা যাক কালকে সকালে কি হয়। তো জাল ফেলানোর সময় ভিডিও করতে পারবো না, দুই হাত দিয়ে ফেলানো লাগবে, তো আমি এখন একা। ভাই সব, আজকে মোটামুটি জাল ফেলানো শেষ। এই যে জাল ফেলাচ্ছি দিক দিয়ে, ঠিক বোঝা যাচ্ছে না, সন্ধ্যা লেগে গেছে তো। তো দেখি কালকে সকালে এসে আল্লাহ কপালে কি রাখছে, যদি পাই দেখতেই পাবেননি। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। আর একটা জাল আছে এরকম, ফেলাবো এটা। সন্ধ্যা হয়ে গেছে, জাল ফেলাতে ফেলাতে প্রায় অনেক ক্লান্ত হয়ে গেছি। যাই হোক, ফেলাতে ফেলাতেই একটা মাছ পাইছি ভাই। ওই যে দেখতে পাচ্ছেন, এই যে জুতার মধ্যে রেখে দিছি এটা। আপাতত একটাই বাজছিল, দেখি না, অল্প একটু আসার সময় জাগাইলাম, জাগাই দেখি একটা বাজছে, তো খুলে নিলাম। কালকে সকালে দেখা যাক আল্লাহ কপালে কি রাখছে। ভাই সব, এক নতুন সকালে নতুন আশায় জাল তুলতে আসিছি। কালকে জাল পাতা থুয়ে গেছিলাম, তো আজকে সকালে আসলাম। তো দেখি আজকে মাছ কপালে জুটলো নাকি জুটে নাই, দেখা যাক। ও, উফ, বাজছে, এই একটা কই বাজছে এখানে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই মাছ বাঁধিছে এই জায়গা, এক জায়গা তিনটা বাঁধিছে, ভালোই মাছ বাঁধছে। বাহ, এই জায়গাতে একটা শয়তান বাঁধিছে। বাহ, মোটামুটি আমার সংসার চলার মতো মাছ বেঁধেছে জালে। এই যে কই মাছ, কই মাছটাই বেশি বাঁধছে। তো আলহামদুলিল্লাহ, এটাই গ্রামে থাকার মজা, এখন নিজের হাতে মাছ মারা, সুন্দর সুন্দর তাজা তাজা মাছ, একদম একদম বিশুদ্ধ। তো ভিডিও ভালো লাগলে লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরে আবার অন্য কোনো ভিডিওতে।